Friends, welcome back to our vlog. আজকে যেটা বলতে এসেছি শুনলে হাসতে হাসতে পেটে খিল লেগে যাবে। মিষ্টু একটা প্যান্ট পরেছে, দেখো, এটা হচ্ছে মিষ্টুর প্যান্ট, ঠিক আছে? এই গরমে কে এত বড় প্যান্ট পরে?
মাম্মাম দাদা
এবার আমি তো বড় হয়ে গেছি তাই।
না,
এবার ও স্নান করে এসছে, ওর তো স্নান টান করা হয়ে গেছে, সাজুগুজুও করেছে। এখন আমি ওকে এই যে এই প্যান্টটা, এই যে ছোট্ট প্যান্টটা, ফ্রকের সাথে মানুষ কি প্যান্ট পরে, এরকম ধরনের প্যান্ট পরে, কিংবা দাঁড়াও আমাকে বলতে দাও, কিংবা এরকম ধরনের প্যান্ট পরে, তাই তো, মানে একটু থ্রি কোয়ার্টার টাইপের যে প্যান্টগুলো হয় নর্মালি সেইটা।
আর মা
কিন্তু আর না হলে এরকম ধরনের প্যান্ট যেগুলো ঘরে পরে গেঞ্জির সাথে, এরকম ধরনের প্যান্ট পরে সেটা ঠিক আছে। কিন্তু ও যেটা চুজ করেছে দেখো, একটা প্যান্ট পরেছে দেখো এই গরমের মধ্যে কে পরে? শুধু তাই নয়, এই যে জামাটা, এই যে জামাটাও পরেছে।
আমাদের মেয়েদের মতো লাগে, আমাদের মেয়েদের মতো লাগে।
ওনার দাবি হচ্ছে উনি যদি ছোট গেঞ্জি পরে তাহলে ওনাকে ছেলেদের মতো দেখাবে। আমি দেখাচ্ছি ওর গেঞ্জিটা, কোথায় যেন ওর গেঞ্জিটা, এই যে এই জিনিসটা দেখো, আমি দেখাচ্ছি গেঞ্জিটা, এই যে এগুলো এগুলো এটা পরলে নাকি ওকে ছেলেদের মতো দেখাবে, আর এই জামাটা পরলে মেয়েদের মতো দেখাবে। আর ছোট জামা তো একেবারে চলবেই না, বড় মানে এইটুকু পুচকি, কে বলবে? কেউ বিশ্বাসই করবে না যে ও এই কথাগুলো বলে। বলছে আমি এতটুকু আমাকে স্নান করে নিয়ে এসেছি আজকে, না অনেক দিন ধরে এই কথাটা বলছে, বলছে আমি এইটুকুটুকু জামা প্যান্ট পরবো না, আমাকে বড় বড় জামা প্যান্ট দাও। তারপর আমি বললাম তাহলে একটা কাজ করি, এবার থেকে একটা করে নাইটি কিনে নেবো তোর জন্য, আমার জন্য আর তোর জন্য, দুজনে দুটো করে নাইটি পরবো, ভালোই হবে না বল?
ছোট্ট না।
কার বাড়ির বাচ্চা প্যান্ট পরা নিয়ে অন্তত এরকম ঝামেলা করে আমার জানা নেই। লম্বা একটা প্যান্ট পরেছে, তুমি তো লম্বা প্যান্ট পরো, তুমি তো বড় জামা পরো, তাহলে আমি কেন পরবো না? আগে তুমি
তুমি কেন পড়ো? আমি পড়তে পারবো না, আমি এই কথাটা আমি বলতে পারবো না। ওমা 17, আমার দুটো লাইক করেছে।
বলো, এরকম পাবলিক কার কার বাড়িতে আছে? ছোট জামা চলবে না, ছোট প্যান্টও চলবে না, বড় বড় সব লাগবে আমাদের।
তো লাইক সাবস্ক্রাইব করে দিও।
মিষ্টুকে দেখো, ও যে টাওয়েলটা দিয়ে স্নান করার পর গাটা মোছে, সেই টাওয়েলটা দিয়ে বানিয়েছে চুল, চুল দিয়ে বানিয়ে বানিয়ে খেলছে। তারপর দেখে ফেলেছে আমি ক্যামেরাটা অন করেছি, কাণ্ড দেখো।
খাদে ফেলে দিচ্ছি, খাদে ফেলে দিচ্ছি। আমার চুল কেটে দিয়েছে জানো, এই মেয়েটা আজকে একদম ছুটে যাবে।
ওকে জঙ্গলে ফেলে দিতে যাচ্ছি। এখন না বলছি, তাও জঙ্গলে ফেলে যাচ্ছি, জঙ্গলে ফেলে দিয়েছি।
তোমার চুলটা পরো,
না, ও তো টাকলা করে দিয়েছে আমাকে, কি করে পড়বো? একটা একটা চুল, একটা একটা চুল। এগুলো আমার ছোট্ট চুল।
মাথায় পরো চুলটা।
আর আমি আপেল খেতে খেতে আমার নিজেই হাতে দিয়ে দিয়েছি, আমার হাতে খেয়ে নিয়েছি, আমার হাতটা খেয়ে নিয়েছি,
তাই? ও তুমি যে তখন আপেল খাচ্ছিলে, ও আপেল কামড়াতে কামড়াতে তুমি আঙুল কামড়ে দিয়েছো।
নিজেই খাতে পড়ে গেছি।
মিষ্টু আপেল খাচ্ছিল, আপেল খাচ্ছিল আর ফোন দেখছিল, দেখতে দেখতে আপেলে কামড় দিতে গিয়ে আঙুল কামড়ে দিয়েছে, তাই তো? কোথায় কামড়ে দিয়েছে দেখো।
আমার চুল ফেলে দিয়েছে।
ফোন দেখতে দেখতে কি অবস্থা চিন্তা করো।
এখন দেখো বড় হয়ে গেছে আমার চুলগুলো, আমার চুলগুলো বড় হয়ে গেছে। আর ও আমার চুলগুলো হাতে ফেলে দিয়ে গেছে। আরেকটা বাচ্চা, এই দেখো এই পচা বাচ্চাটা, দাঁড়াও খাচ্ছি দাঁড়াচ্ছি, তোকে বাড়ি নিয়ে যাচ্ছি না, ফটোতে দেখাতে যাচ্ছি।
কে কে?
দুষ্টু মেয়েটাকে আবার খাটে ফেলবো, খাটে ফেললাম, খাটে ফেলে দিয়েছি।
আমি ফোন দেখছিলাম, হঠাৎ করে দেখি মিষ্টু মিষ্টুর বোতলটাকে প্যান্ট পরাচ্ছে। চিন্তা করো, ওকে যে দুটো প্যান্ট এনে দিয়েছিলাম পরার জন্য, সেই দুটো প্যান্ট ওর বোতলকে পরিয়েছে। চিন্তা করা যায় ওর কাণ্ড কারখানা। কিরে কি করছিস তুই? প্যান্ট পরিয়েছিস?
এমন জামা পরেছি না, হাসতে হাসতে সবার হাসতে হাসতে পেটে খিল লেগে যাবে।
এমন জামা পরে তুই প্যান্ট পরিয়েছিস? এটা কি জামা পরানো হলো? এটা তো প্যান্ট পরানো হয়েছে। একটা প্যান্ট না আবার দুটো প্যান্ট, চিন্তা করা যায়?
ছোট্ট মেয়ে তো, ওই জন্য।
ও ছোট্ট মেয়ে বলে দুটো প্যান্ট পরতে হয়? তুই কটা প্যান্ট পরিস? একটা পরিস, তাহলে ওকে দুটো পরিয়েছিস? এই জলের বোতলটা কার? কে জল খায়?
তোমার।
তো প্যান্ট খুলে, প্যান্ট তো খুলে গেছে।